এক জমির মালিকের দৌলতে একাধিক কৃষকের জমি নষ্ট হয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে গোটা এলাকার বেশ কিছু পরিবারের না খেয়ে থাকার উপক্রম হয়েছে। চাঞ্চল্যকর এই ঘটনা তেলিয়ামুড়া আরডি ব্লকের অন্তর্গত উত্তর কৃষ্ণপুর এবং মধ্য কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যবর্তী উতলা বাড়ি এলাকায়। অভিযোগ, সংশ্লিষ্ট এলাকার শুকলাল বিশ্বাস নামে জনৈক ব্যক্তি ওনার কৃষি জমি সন্নিহিত পঞ্চায়েতের দীর্ঘদিনের পুরনো বাঁধ কাউকে না জানিয়ে বা সহজ করে বললে পঞ্চায়েতকে অবগত না করে নিজ উদ্যোগে কেটে দিয়েছেন। এর ফলশ্রুতিতে দু একদিন আগের বর্ষণের পরিপ্রেক্ষিতে নিকটবর্তী ছড়ার জল স্ফীত হয়ে অনায়াসে বেশ কিছু কৃষকের কৃষি জমিকে প্লাবিত করে এবং বর্তমানে এই কৃষি জমিগুলি বালিতে পরিপূর্ণ রয়েছে। গোটা বিষয়ে ক্ষতিগ্রস্ত কৃষকদের বক্তব্য হচ্ছে, পরিস্থিতি এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যেখানটায় ওনারা এখন এই কৃষি জমিকে পুনরায় বালি ছাড়িয়ে চাষযোগ্য করার মতো জায়গায় নেই। আশ্চর্যের বিষয় হচ্ছে, গোটা বিষয় নিয়ে ক্ষতিগ্রস্ত কৃষকদের তরফ থেকে স্থানীয় জনপ্রতিনিধি তথা পঞ্চায়েত কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করা হলে পঞ্চায়েত কর্তৃপক্ষ ক্ষতিপূরণ দেওয়ার ব্যাপারে বা বালি সরিয়ে দেওয়ার ব্যাপারে কোনো পদক্ষেপ বা প্রতিশ্রুতি না দিয়ে গোটা বিষয়টা উল্টে সংবাদ মাধ্যমের গোচরে নিয়ে যাওয়ার সুপারিশ করেছেন। এদিকে এইভাবে এক কৃষকের দৌলতে এলাকার একাধিক বা বলা যায় বেশ কিছু কৃষকের কৃষি জমি নষ্ট হয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে এলাকা জুড়ে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে এবং সর্বসাকুল্যে দাবি উঠছে, প্রয়োজনীয় তদন্তক্রমে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হোক এবং ক্ষতিগ্রস্ত কৃষকদের বাঁচিয়ে রাখতে স্থানীয় প্রশাসন সাহায্য করুক। এই দাবি ক্রমান্বয়ে জোরালো হচ্ছে।
চাওয়া দেওয়ার পরে আমরা প্রায় দুখানা জায়গা এই বালু আকৃতি আমরা প্রাণ দেখতাছি, যে জন্য আমরা খুব দুঃখিত। আমরা কীভাবে বাঁচতাম দেশের দোষে এবং আমরা।
এটা মানে এই বানটা কি এর বান ছিল?
<coughs> বানটা ছড়ার বান, ছড়ার বান, জলপাসের বান।
বানটা কি আপনারা দিছেন নাকি আগের থেকে ছিল?
এই বানটা আগে একটু নাচা আছে, ওখানে একটু বড় করেছে। যে মালিকটা আছে, এই মালিকটা বড় করছে। ওখানে একজন মালিকে কিনা এই বানটা কাটতে দিছে।
কোন মালিকের আছিল এটা?
এটা শান্তি মাস্টার, আর ওখানে রাখছে শুক্লাল বিশ্বাস। শুক্লাল বিশ্বাসের ভাই, এর নাম কিটা?
দীপক বিশ্বাস।
দীপক বিশ্বাসের বানটা কাটতে ছাড়ছে।
কাজে লোক লেখা।
তো যখন কাটছে তখন আপনারা কিছু কইছেন না?
আমরা তখন আসতাম না, পরে দেখছে। একটা গেছার পরে আইয়া আমরা দেখছি, দেখার পরে আমরা যোগাযোগ করছি যে একা করে যা প্রশাসন নিয়ে রাখছে, দাও লাগে আছে লগে, যে মারধর করে তো কারা যাবে মার খেতে। আমার বাবা স্বাস্থ্য পোলাপানে গিয়া কইছে পরে আমি কই, "বাবা, কোন যাইস না, সবার লয়ে এক সংগঠিত হইয়া।"
এই ছড়ার জলটা কই যেত এটা?
এই জলটা গিয়া এখানে কোনো কুয়া নদী গেল।
কেমনে যেত এটা?
এই তো এই পাশা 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 এই।
মানে এটা রাস্তা আছিল?
হ্যাঁ, এটা রাস্তা পূর্ব থেকে।
70 বছর আগের রাস্তা,
এটা পূর্ব থেকে আর প্রায় আমরা ত্রিপুরাতে আয়াসের এই ছড়া আমরা পাইছি। এই সময় একটু নেশা আছে, ওখানে প্রত্যেক মানুষ বললা ওইটা সবচেয়ে উঁচা উঁচা হয়ে সব দিকে বাইর যাইতেছে।
এই মানে বাঁধটা কাটা দিয়েছে আপনার পাবলিক দিয়ে না সরকার তরফ থেকে দিয়েছিল এটা?
পঞ্চায়েত।
এলাকার মধ্যে দিছে, সরকার তো দিছে, আবার কিছু নিজেরা পয়সা দিয়ে কিছু করতেছে।
অখন কেডা কিনছে এই জায়গাটা?
ওখন শুক্লাল বিশ্বাস।
তো তাই নিয়ে কি করছে এটা?
ও, তাই ছোটো ভাইয়া, তাই ছোটো ভাইয়া বাঁধটা কাটছে।
নাম কি?
দীপক বিশ্বাস।
তাই যে এই সরাটা, এই সরাটা আগে ছিল না যে পুকুরটা, শুক্লাল বিশ্বাসের জায়গাটা কিনছে শান্তি মাস্টার থেকে, হ্যাঁ, কিনা তারপরে তার শুনছি কিছুদিন আগে কইতাছে পাহাড় কাটতে ছাইরা দিব। তাহলে তা ছাইরা দিব, তো আমরা তো ভাবছি না এমন যে ছাড়বো। তো কিছুদিন আগে দেখছি কেন ফায়ার সার বানছে, ইয়ে করছে, এবার তো এটা ছাড়ছে, এটা করতেছে, মানে আমরা তো ভাবছি না যে এবার তো তারপরেও আমি দেখছি একদিন না, 2-3 দিন ধরে কাজ করছে তারা, করে সেটা এবার দা কইতাছে, ও ফার বলে ছাইরা দিব। তাহলে কাজের লোক ফার দেখছি একজনের দিয়া কইছে, তুই ফারটা কুবাই ছাইরা দে। তাহলে ফার তো এটা সেতে বহু বছর আগে, ইয়ে, পূর্বের থেকে ওই। আমরা বাবার রহমানও দেখছেন, তাহলে ওখানে বাবার কইতাছে এটা পূর্বের থেকে এটা একটা ইয়ে আছিল। তারপরে শান্তি মাস্টারের জায়গাটা বছর কিনানোর আগে এটা ছিল, যে দিল্লি রাজু বিশ্বাসের, রাজু সরকার না বিশ্বাস জানি কইতাম না। তাহলে তাইনে জায়গাটা কিনা, এ তাইনে ফার বানছে। তাহলে আগে ছোট মোটো একটা বলে ইয়ে আছিল, তো এইটা এই কথা আমরা পুরো কথা কইতাম না। তারপর শান্তি মাস্টারের লেবার সেবার দিয়ে নিজে গাড়িতে করাইছে, সরকারিও করাইছে, পঞ্চায়েতেও করাইছে, এমনি এমনি রে কাম দিয়ে কাম দিয়ে এনে ফাটটা বাইন্ধা রাখছে। তাহলে শুক্লালে ওখানে টিঙ্কর বর্ধনের জায়গাটা কিনা একটা পুকুর করছে। আগে এটা পুকুরে এই যে এটা সমতল খেত ছিল, জমি ছিল, এটা মধ্যে ধান ফসল করছে। তারপর সেদিকে ভাঙার পরে তানে এটা ইয়ে করছে না। তারপর তানে এবার এটা JCB দিয়া, ইয়ে দিয়া, যেমন যেমন হোক এটা লিক কাটছে, কাইটিয়া তারপর তানে ইয়ে করছে, করে সেটা এটারে ওখানে এমন অবস্থাটা, এই জায়গাটা কিনে এমন অবস্থাটা করছে। এখানে তো আমরা জনসাধারণ সবাই মরার পর তো আছে, ইয়ে যে গরিব কৃষক মানুষ, তো আমরা সবাই ইয়ে বুঝি কই।
কতজন কৃষক আছে এদিকে?
আমরা এনে কৃষক আছি, এনে ইটা হিসাব করতে গেলে বহুত, মানে ওখানে বর্তমানে যে ক্ষতিটা হইব, দুনের উপরে ক্ষেত ক্ষতি হইব, না হইলেও 20-25 জন, 30 জনের মতন সম্পদ আছে মানুষের। এই যে এই পুরো ফ্লোরে যাইব।
কয়কানি খেত হইব? কয়কানি?
হ্যাঁ?
কয়কানি হইব?
ওখানে মনে করেন 20-30 কানি সম্পদ হইব।
কিতা সবজি করছিলেন আপনারা?
ওই তো আমরা তো সবজি ওখানে এখানে যে কাঁচু তালির আছে, ইয়ে জালি গাছ আগে আছিল ঝিঙা, ঝিঙার পরে করছে জালি, জালির পরে ওই তো এখানে আছে দিলীপ সরকারের আছে কারকল ক্ষেত, এটা তো রোদ রোদলে শেষ।
নিরঞ্জন রায়ের আছে, ফটিক রায়ের আছে, এরা তারা সবার, সুজিত রায় আছে, কিরু রায়ের আছে, সবার সম্পত্তি এনে আছে, দেবন বিশ্বাসের আছে, এরপর দিবেশ বিশ্বাস আছে, তারপর রঞ্জন ভাই, রঞ্জন বিশ্বাস আছে।
আর কি হয়েছে অভিযোগটা?
এটা স্যার, ওইটা বান্ডা ছাইরা দিয়া তারা কাটটা শুকলাল বিশ্বাসে এই ক্ষতি করছে স্যার। দেখেন, আমরা মানে মরতাম লইছি সব গৃহস্থ। আমার এই সব থেকে দেখেন এই জালি 15-20টা 30টা নিতারছি। আর জেঙা আসলো, এখন স্যার আমি টাইট মরে গেছে, মানে আমি একটা কইতে একটা কই।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে আপনার?
স্যার, এটা অনুমান করতে না কত যে ক্ষতি হয়েছে, দেখেন কত বালু পড়ছে, বালু হয়ে যে কত ক্ষতি, তুলতে যে কত টাকা লাগবে, এটা স্যার আমি হিসাব করতে না, সাধারণ মানুষ।
কি কারণে হয়েছে এখন?
এবার তো বান্ডা কাটিয়ে দিছে শুকলাল বিশ্বাসে।
কবে কাটছে?
এটা কাটছে আজকে মনে হয় 3 দিন 4 দিন চলছে।
তো যে যখন কাটছে তখন আপনার বাধা দিচ্ছেন না যে
না, আমরা জল তো দেখছি না, চুরি কাটিয়ে লেছে।
দিনের বেলা না রাত্রেবেলা কাটছে?
রাত্রে দিনে মনে মিলে কাটছে, আমরা দেখছি না তখন।
এখন কি চাইতেছেন আপনি?
ওখানে স্যার আমরা ওখানে কেমনে বাঁচন, এটা আমরা চাইতেছি সরকার। আমি কি ব্যাপারে এই বালু বা এই জমিন যেমন নষ্ট হইলো, জেঙা আছে, ইয়ে আছে, জালি আছে, নিচে তা সার দিছি ওই দেন না, এটা মিষ্টি কুমড়া আসলো, সব লয়ে আছে, আর জনসাধারণটা জিগাই দেন না। আমি এক বছর ধরে স্যার এটাতে কাটতাছি, এটা বালু খাদাই টাদাই এটা ঠিক করতেছি, আরো মানুষের জিগাই দেন না।
পঞ্চায়েত প্রধান টধান আইছিল না এলাকা?
আইসলো তো, আজকে আইসলো।
কিতা কইছে?
তারা কইছে এটাই আপনার রান্না ইয়ে করে দিতাম।
তারা কিছু আশ্বাস দিছে না আপনার ক্ষয়ক্ষতির পরিমাণ কিছু দিছে না?
ক্ষতিপূরণ না, না, এটা কোনো দিছে না।
মানে তারা কইছে সাংবাদিক রাইন নাই।
হ, সাংবাদিক আইন না, তোমরা আগে দেখাও, দেখা এটা পাঠাও তারা।
প্রধানের নাম কিতা?
প্রধানের নাম হইলো, হ্যাঁ?
মল্লিক, মল্লিক। রিটন মল্লিক।
রিটন মল্লিক। আরো লোক আসলো, মেম্বার টেম্বার আসলো।
সবাই দিয়ে।
অজিত মেম্বার আরো কয়েকজন আসলো।
কোন কোন আমরা
অজিত বিশ্বাস আসলো, তারপরে শান্তি সরকার না বিশ্বাস জানি।
মানে তারা কোনো আশ্বাস দিছে না ক্ষয়ক্ষতির পরিমাণ কেমনে পাবেন কি কিছু দিছে না?
কিছু কইছে না। আপনার কথা কইছে, তারা না আগে ইয়ে করার হলে আমরা সিদ্ধান্ত করি।
আইছি, আমরা তো আর সবসময় কাম করি না, এই বান যেন দিতেছে, এইটাও আমরা কইতে পারি না। এরপর দা এই গুলা ঔষধ আইছি, আমরা ক্ষেত আছে, দা আয়া দেখি আন্দা, তা বান্দা আবার ই আন্দা কাটতাছে কোনাটা দা, আর হিটা দা আগে সাইড দিছে, দিছে বাদা তো এই ক্ষেত আয়া বালু আপনার বেড়া সারা।
কেডা কাটছে?
এই শুক্লাইলার ভাই, শুক্লাল বিশ্বাস হই। এরপর দা ইয়ানো ফটল আছে 5 ঘন্টা, এরপর ফটল আছে, এমনি এমনি আটকা নিব। এটা তো এইগুলা উঠে এরকম নষ্ট হয়েছে।
ক্ষয়ক্ষতির পরিমাণ কিরকম?
আপনার অনেক দেখেন ঘরের ইয়া মানুষেরও শরীর ভালা না। এই যেন বালু পড়ছে, এটা কেডা কাটবো?
বালুর চর পড়ে আছে।
হ্যাঁ, অনেক ইটা নয়, আমরা ধান করে, ধান জমিন করে আমরা বাঁচন লাগে। এটা ফসলটা করছে, ফসলটা মাইর। তাহলে ওখানে কেমনে চলবো কোন? এরপর একদম আইসি, আইসি ওটা তা আবার ফারে তো উঠতে আই নয়া, বহাবহি করতেছে। কোন সুদূর ফুটা আটকাইব? ওখানে বুঝা লইব নে। এম তোর বহাবহি করছে দা, আমি ফরদা বইয়া কতক্ষণ হুন না, কিতা করুম? আমি কি বেড়েত মানুষ এর লগে যাম কাজ করতাম? রাও টাও গেছি না, গেছি গা।
তো তখন আপনারা যত কৃষকরা আছেন বাধা দিচ্ছেন না কেউ?
ওখানে বাধা দিব কেমনে? সকল কৃষক দই তা দর জানে না, এমন যেন করবো। ওখানে এরকম করলে না বাধা দিলইলে।
এখন এরকম অবস্থা কবে হয়েছে?
এটা হইছে এই পরশু দুমকা, এইগুলা 3 দিন হইছে।
গোলা যে হইছে?
হ্যাঁ। এরপর জানে 6 দিন হেরা দই এর লাগি না বান্ধিছে, কিন্তু হেরা কাটটা ছড়া বানাই ছাইরা দিছে। আর গুলা যাইতো কই আন্দা গুইরা। মানে আমরা বালা জমিন নষ্ট করছে এরা।
এখন কি চাইতেছেন আপনারা?
ওখানে কি চামু কোনছেন আমরা, এখন কি করে বাঁচুন? এখন তো আমরা বাঁচন লাগবো, আর নিজের ঘরের মানুষের শরীর বালা না, আর 2-3 বছর ধরে বেটা কামও করতারে না, তাহলে আমরা কি কাম?